নমস্কার, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Amio Pather Mato Hariye Jabo, আমিও নদীর মতো আসবো না ফিরে, আর আসবো না ফিরে কোনোদিন। আমিও দিনের মতো ফুরিয়ে যাব, আসবো না ফিরে আর আসবো না ফিরে কোনোদিন। মন আমার বাদল বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। মন আমার বাদল বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। আমিও ছায়ার মতো মিলিয়ে যাব, আসবো না ফিরে আর আসবো না ফিরে কোনোদিন। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। যাবার পথে পথিক যখন পিছন ফিরে চায়, ফেলে আসা দিনকে দেখে মন যে ভেঙে যায়। চোখের আলো নিভিল যখন মনের আলো জ্বেলে, একলা এসেছি আমি একলা যাব চলে। চোখের আলো নিভিল যখন মনের আলো জ্বেলে, একলা এসেছি আমি একলা যাব চলে।
আমিও সুখের মতো ফুরিয়ে যাব। আসবো না ফিরে আর, আসবো না ফিরে কোনো দিন, আসবো না ফিরে কোনো দিন।